মহাশিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও মালদার মানিকচকের গঙ্গা নদীর ঘাটে পুণ্যস্নানে সামিল হলেন অসংখ্য ভক্তরা। শিবরাত্রি উপলক্ষে বহু মানুষ এদিন মানিকচকে গঙ্গা নদীর ঘাটে সামিল হন। এরই পাশাপাশি এদিন ঘাট চত্বরে যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি মোতায়েন রয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরাও। পাশাপাশি শিবরাত্রি উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকেও।
তো হচ্ছে আজ মহাশিবরাত্রি, তাই আমরা সবাই manikchak ঘাটে এসেছি।
জোরে জোরে। হুম।
আর এসে খুব ভালো লাগছে। আর প্রতি বছরই আসি আমরা।
আচ্ছা,
আর প্রচুর এখন তো ভিড় সেরকম হয়নি, কিন্তু এখন কিছুক্ষণ পরে হয়তো আরো ভিড় হতে পারে।
কোথায় যাবেন আপনারা?
আমরা এসেছি,
জোরে বলেন। কোথায় নিয়ে যাবেন জল?
আমরা অমৃতি শিব মন্দিরে নিয়ে যাব।
কিভাবে যাবেন?
এখান থেকে manikchak ঘাট থেকে।
কিভাবে হেঁটে যাবেন?
হ্যাঁ, পায়ে হেঁটে যাব।
কত কিলোমিটার হাঁটা হয়?
25 কিলোমিটার।
25 কিলোমিটার হেঁটে যাওয়া।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী বিরূপাক্ষ বানেশ্বর ধামে মহা ধুমধাম করে পালিত হলো মহাশিবরাত্রি। সারা বছরই পুজোর পাশাপাশি শ্রাবণী উৎসব, বারুণী মেলা ও মহাশিবরাত্রি জাঁকজমকপূর্ণভাবেই পালিত হয়ে থাকে এখানে। এবছর নবরূপে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটিকে। মহাশিবরাত্রি উপলক্ষে দূর দূরান্ত থেকেও ভক্তরা আসছেন মন্দিরে। শিবের মাথায় জল ঢালতে ভিড় জমান প্রচুর ভক্ত। পাশাপাশি এলাকায় বসে বিশাল মেলা। শিববাড়ির পাশাপাশি গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকায় অবস্থিত শিব মন্দিরগুলিতে জল ঢালতে ভিড় জমান ভক্তরা।
মানে আজকেই শিব চতুর্দশীতে মহাশিবরাত্রির অনুষ্ঠানের জন্য আমাদের এবার আজকে গোটা রাত হিসাবে ধরেই আমাদের পূজা অর্চনা চলবে এবং নিশি জাগরণ, তার সাথে আগামীকাল 8:30টার পর পর্যন্ত আমাদের শিবরাত্রির যেহেতু ব্রত চলবে, তারপরে আবার আমাদের পালন টারণের কাজ চলবে। তো আজকে মোটামুটি গোটা রাত পর্যন্তই আমাদের কাজ চলবে আর কি। পূজা অর্চনা, যাগযজ্ঞ, উপাসনা সমস্ত কিছু চলবে। আমাদের এখানে তো মানে মানে প্রচুর ভক্তর সমাগম ঘটে, এরকম অ্যাকচুয়ালি কোনো পরিসংখ্যান বলা যাবে না, তবে বেশ ভালোই রকমের জনসমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। তাদের জন্য সুন্দরভাবে এখানটায় যাতে তারা আসতে পারে তাদের জন্য সুন্দর পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই নয়, তার সাথে এখানটায় তাদের জন্য প্রসাদ বিতরণের সাথে বিভিন্ন ধরনের সব ধরনের তাদের ফেসিলিটি সব রকমের ব্যবস্থা করা হচ্ছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।